হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল বাজার গেছিলাম, আমি মেয়েকে স্কুল দিয়ে তারপরে বাজারে গেছিলাম। বাজারে গিয়ে কী কী মাছ এনেছি তোমাদের এক ঝলক দেখো। খয়রা মাছ এনেছি, এখানে রিঠা মাছ আছে, আর এখানে আর মাছ আছে, আর কাতলা আছে, আর এখানে অল্প দুটো চিংড়িও আছে দেখো। আর সবজিও এনেছি অনেক রকমের। এখানে সবজি এনেছি দেখো, গিমা এনেছি, এইটা পূর্ণনমা শাক এনেছি, 3 আটি না 2 আটি আছে। এখানে কুমড়ো, কাঁকরোল, পটল, পেঁয়াজ, একটা থোড় এনেছি, ওখানে দেখো কাঁচা লঙ্কা, আর এখানে আমড়াও আছে, আমরা টক করব, এই জন্য আমড়াও নিয়ে এসেছি। আর কুমড়োটা গোটাই আনলাম। এই শাকগুলো দেখো, এই শাকগুলো ভাজা করব। আর কুলেখাড়া এনেছি, কুলেখাড়াও নিয়ে এলাম। তা চলো রান্নাঘরে যাওয়া যাক। কাঁকরোল এনেছি, কাঁচা লঙ্কা। এখানে আমি তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হলে মাছগুলো সব ভেজে আগে প্রথমে দেখো আর মাছটাই ভেজে নিই। আমি এবার কাঁচা কাঁচা রেখে দিই না, ওই রোজ দিন ওই কাঁচা মাছের একটা গন্ধ ভালো লাগে না, ওই জন্য আমি ভেজে রাখি। এবার রোজ একটা রোজ রান্না করে ফেলি, ওই জন্য অসুবিধা হয় না, ভেজে রাখলেই ভালো লাগে। দেখলাম আর মাছটা বাজারে গিয়ে পেলাম, বেশ ভালো মাছ, আর নিয়ে নিলাম। কদিন ধরে বলছে আর মাছের কালিয়া খাবে, তো চলো আর মাছগুলো সব ভেজে। আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এটা খয়রা মাছ, খয়রা মাছের তেল দিয়ে না ভাত খেতে খুব ভালো লাগে, ওই জন্য তেলটা তুলে রেখেছি আমি, এই তেলটা দিয়ে ভাত খাবো। আর এইখানে দেখো এটা রিঠা মাছ, রিঠা মাছের কালিয়া করবো আজকে। আর এটা চিংড়ি অল্প করেই এনেছিলাম। আর এখানে আর মাছ আছে আর কাতলা মাছ আছে। তা চলো সবজিপাতি কেটে নিই, একটু দই পটল করবো, ওই জন্য দই এনে রেখে দিয়েছি। আর এই মাছের কালিয়া হবে, আলু দিয়েই কালিয়া করব। তা চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর মেয়েকে আনতে গিয়ে সব পুরো চান করে গেছি।
পুরো দেখো, পুরো মাথা পুরো ভিজে গেছে। আমি না ক্লাস থেকে মানে আমাদের স্কুলে গেটে আসলাম, তখন পুরো এমন পুরো ভিজে গেছি। আর মা একটু দেরি করে, মা যেহেতু একটু দেরি করে এলো না, তো সেরকম আর পুরো ভিজে গেছি, জামা প্যান্ট সব, আর রাস্তার হাফ বন্যা হয়ে গেছে, তো জুতো জল হাফ ঢুকে আছে।
আর বাইরে এখনো বৃষ্টি হচ্ছে।
আমার এরকম এরকম যাচ্ছি, আমার স্কার্ট ভিজে, স্কার্টটা না পুরো ওই সায়ার মতো, সায়া যেমন এত ওই রকম পুরো আমার স্কার্টটা ভিজে আছে ওই রকম।
আর বাইরে দেখো বন্ধুরা এখনো বৃষ্টি হচ্ছে, দেখো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, সেটা পড়তেও যেতে পারা যাবে না, প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে একদিক দিয়ে ভালো হচ্ছে, একটু শরীরটা বেশ ঠান্ডা হলো।
শুধু তাই না, একটু পড়াটা কামাইও করতে পারবো, পড়তে হবে না আজকে।
হ্যাঁ হ্যাঁ, পড়া কামাই বৃষ্টি দেখে তাই, নাহলে বৃষ্টি কম থাকলে নিয়েই যেতাম।
আজকে ভালোই আছে একটু, এতদিন পুরো খরার মতো, পুরো প্রাণ যাওয়ার মতো, যে বৃষ্টি।
ভালো হয়েছে বলো।
পুরো চান করে গেছি আমি, আমার মেয়ে পুরো।
আর যারা আমার বন্ধু, আমার অর্ধেক বন্ধুই দেখে, তো তারা কমেন্ট করবি, তো কতবার বলেছি কমেন্ট অবশ্যই করবি, ঠিক আছে? আমি এখন আর কথা বলবো না।
পটল করবো, তাই পটলগুলোকে এই মধ্যিখান থেকে একটু চিড়ে নিয়েছি। তাহলে কি হবে, এর মধ্যে নুন মিষ্টি ঝাল সব ঠিক। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো তেল। তেল আমার গরম হয়ে গেছে। আর পটলের মধ্যে আমি নুন আর হলুদ সামান্য করে মাখিয়ে নিয়েছি। নুন আর হলুদ মাখানো হয়ে গেছে। আর এখানে রিঠা মাছ যে কালিয়াটা বানাবো সেটা পেঁয়াজ রসুন আর এখানে একটু আদা এই পটলের জন্য আর রিঠা মাছের কালিয়ার জন্য। তাই দেখো পটলগুলো দিয়ে দেবো আমি। পটলগুলো দেখো বড় বড় বেশ আছে, লাল করে, খুব একটা লাল নয় যেহেতু দই পটল হবে, মিডিয়াম লাল করে ভেজে একে একে তুলে নেবো। খুব লালও ভাজবো না আর খুব ফ্যাপসা ফ্যাপসাও হবে না, মিডিয়াম করে ভেজে নেবো। আর ততক্ষণ বাটিতে আমি 2 চামচ মতো দই নিয়ে পটলগুলো ঠিক এরকম করে ভেজে নিতে হবে। আমি আবারও কয়েকটা পটল দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নেবো। দেখি এগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে নাকি, হালকা করে ভাজা হয়েছে। আবার ওই জন্য দিয়ে দিলাম। আর এই পটলগুলো দই পটল করার পক্ষে খুব ভালো, যেহেতু একটু বড় বড়। এবার এই দিকটা ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক এরকম ভাজবে। আবারও এই দিকটা ঠিক এরকম ভাজবে। আর একটু চিড়ে দিলে কি হবে, নুন মিষ্টি ঝালটা আর ভালো করে সব কিছু ঢুকবে, ওই জন্য একটু চিড়ে দিয়েছি। এখানে পটলগুলো সব আমার ভাজা হয়ে গেছে। আর এখানে দইও রেডি করে নিয়েছি বাটিতে, আর এখানে মশলাও রেডি হয়ে গেছে। আফ ফোড়নের জন্য নিয়ে নেবো আমি গোটা জিরে। গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে আমি মশলাটাও রেডি করে নিয়েছি, সামান্য একটুখানি হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প ধনে গুঁড়ো, সব রেডি করে নিয়েছি। এবার তেলে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেবো। দেখো মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার ফোড়নটা ভাজা হয়ে গেছে, তাই মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা দিয়ে তেল ছেড়ে আসছে। অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, 5 মিনিট ধরে কষাতে হবে। একটু করে জল দিতে হবে, আবার কষাতে হবে। কষাতে কষাতে তারপরে পটলটা দিয়ে দিতে হবে। পটল দিয়ে আবার কষিয়ে নেওয়ার পর দইটা তার উপর দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখো কিছুক্ষণ ধরে কষানো আমার হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি পটলগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নেব। এতে মশলা বেশি লাগে না, মেন দইটা দিয়েই রান্না, সেনা মশলা খুব একটা আমি দিইনি। এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে কিন্তু একটু চিনিও দেবে। এবার আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দইয়ের মধ্যে তোমার কাজু বাদাম আর দই পেস্ট বানানো আছে, আর এর মধ্যে একটু চিনি দেওয়া আছে, কারণ দই জিনিস একটু তো টক হয়, সেই জন্য একটু সামান্য চিনি দেওয়া আছে। ওটা দিয়েও এবার ভালো করে আমি নেড়ে চেড়ে পটলটা কষিয়ে নেব। এই দই পটল আমার রেডি। আর বেশ কিছুক্ষণ ধরে একটু কষাতে সময় লাগে। দেখো বন্ধুরা, ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম, আর একটা কাঁচা লঙ্কাও এর মধ্যে চিড়ে দিয়েছি, তাহলে কী হবে, খেতে ভালো হবে। দই পটল আমার হয়ে গেছে। এবার আমি এটা পাত্রে ঢেলে নেবো। দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যার দরকার হবে সে নিয়ে নেবে। এভাবে তোমরাও দই পটল বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো হয়েছে, জিভে জল এসে যাচ্ছে। দেখো দেখতেও কিন্তু কালারটা খুব সুন্দর এসছে। এবার আমি পাত্রে ঢেলে নেবো। এই দিয়ে রুটি খাওয়া হবে রাতে, সেটা বানানো হচ্ছে। এবার রিঠা মাছের কালিয়াটা বানিয়ে নেবো। আমি এবার এই বাসন নিয়ে নিয়েছি, বাটিতে ঢেলে নেবো। দেখো দই পটল, দেখো কত সুন্দর হয়েছে। ঢেলে নিলাম পাত্রে। পটলগুলো ঠিক এরকম গোটা গোটা রাখবে, কিন্তু মধ্যিখান থেকে একটু চিড়ে চিড়ে দেবে, তাহলে কি হবে, খেতে স্বাদ হবে। আর কাঁচা লঙ্কাটা দিয়ে রাখা হলো, যার লাগবে সে নিয়ে নেবে। দেখো দই পটল খুব সুন্দর দেখতে। আর দইয়ের সঙ্গে একটু কাজু বাদাম বেটে দেবে, তাহলে আর একটু স্বাদ ভালো হবে, আর না দিলেও কোনো অসুবিধা নেই। দেখো এবার আমি রিঠা মাছের কালিয়াটা করে নেব। দই পটলটা নামিয়ে নিলাম। এবার এইটা রিঠা মাছের কালিয়া যে করব, সেই জন্য এখানে মাছ রেডি করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুন, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আর এখানে মশলা রেডি করে নিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো আমি গোটা জিরে ফোড়ন। গোটা জিরেটা ভালো করে ভাজা ভাজা হয়ে নিই, তারপর দিয়ে দেবো এর মধ্যে আলু। আর দই পটলটা নামিয়ে ওর মধ্যে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবে, তাহলেই রেডি হয়ে যাবে। আর এখন তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গেছে ফোড়ন, এবার আলুগুলো আমি দিয়ে দেবো। দেখো তেলের মধ্যে আমি সব আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভালো করে ভাজা ভাজা করে নেবো। আলুটা ভাজা একদিক ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ বাটা যে আছে সেটা দিয়ে দেবো।
পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা তিনটেই দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেবো। তারপর পেঁয়াজ, রসুন, আদা বাটা সবটাই দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, যাতে কাঁচা পেঁয়াজ, রসুন, আদার গন্ধটা না থাকে। একটু কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আবার অনেকক্ষণ ধরে কষিয়ে নেবো। পেঁয়াজ, রসুন, আদা গন্ধটা দূর হয়েছে কাঁচা। এবার আমি যে মশলাটা জিরে, ধনে, আদা, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ সব দিয়ে যে মশলা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এবার দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আর বাটির মধ্যে একটু জল নিয়ে নেব, এই জলটা দিয়ে সম্পূর্ণ কষিয়ে নেব। তোমরা এরকমভাবে রিঠা মাছের কালিয়া খাবে, পুরো খেতে ভেটকি মাছের মতো হয় মাছটা, খেতে কিন্তু খুব ভালো। আমি দেখো একটা গোটা মাছ এনেছিলাম কাটিয়ে, এবার আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো আমি একটু একটু করে জল দিয়েছি আর ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো। এটা যেহেতু কালিয়া হবে ওই জন্য ঝোলটা বেশি থাকবে না, তাও যেহেতু আলু দিয়েছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য ঝোল একটু দিতে হবে। আলুটা ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে, তাও একটুখানি জল দিলাম। এর মধ্যে এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো যে ভেজে রেখেছিলাম সে মাছগুলো আমি একে একে ঝোলের মধ্যে দিয়ে দেবো। দেখো দিয়ে একে একে রিঠা মাছ কিন্তু খেতে খুব ভালো হয়, তোমরা বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি। দেখো সব মাছ আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো নিয়ে এরকম করে আমি সব মাছ দিয়ে দেবো। আর মাছগুলো বেশি ভাজতে নেই, আর খুব বেশিও ভাজবে না, খুব কমও ভাজবে না, যাতে মানে দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো হয়, সেরকম করে ভাজতে হবে। দেখো ঝোলের মধ্যে আমি মাছগুলো সব দিয়ে দিলাম। এবার আর একটু সামান্য জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আর একটু সামান্য জল দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। এবার 5 থেকে 10 মিনিট পর আবার আসছি। বন্ধুরা আমার দই পটল আর রিঠা মাছের কালিয়াটা হয়ে গেছে, তোমাদের একবার দেখাই কত সুন্দর হয়েছে, দেখবে চলো। দেখো রিঠা মাছের কালিয়া এরকম তোমরা বানিয়ে খাবে। আর এটা দই পটল হয়েছে, দই পটলটাও কিন্তু খেতে খুব ভালো হয়েছে। দেখো অনেকটা বানিয়েছিলাম, শেষ হয়ে গেছে, ওরা সব খেয়ে নিয়েছে আর বানাতে না বানাতেই। আর এইখানে দেখো রিঠা মাছের কালিয়া। তা বন্ধুরা অনেকটা বড় হয়ে যাবে।
ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, সে না আজকের মতো ভিডিও আমি রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর কালকে আর নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসি। ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে, আর সবাইকে ভালো রাখবে। বাই বন্ধুরা। আর বৃষ্টি হয়েছে আজকে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আর খুব লাগছে না, যেহেতু রান্নাঘরে আছে না, গরমই করছে। তা বন্ধুরা আবার কালকে আসছি নতুন ভিডিও নিয়ে। বাই।